আদি দশরথের পুত্র লাভ সরজু নদীর ধারে বিশাল অযোধ্যা নগরী বিরাট অট্টালিকা প্রশস্ত রাজপথ মনোরম উদ্যান ও সুদৃশ্য তরণ দিয়ে সাজানো এই মহানগরী এই নগরীর রাজা দশরথের সুশাসনে প্রজারা সকলেই সুখী কিন্তু রাজা দশরথের মনে সুখ ছিল না কারণ তার কোনো পুত্র সন্তান ছিল না প্রধানমন্ত্রী সুমন্ত্র এবং বশিষ্ট জাবালি বামদেব প্রভৃতি হিতৈষী ব্রাহ্মণদের পরামর্শে তিনি ঠিক করলেন পুত্র লাভের জন্য তিনি অশ্বমেধ যোগ্য ও পুত্রেষ্টি যোগ্য করবেন সরজু নদীর তীরে যোগ্য ভূমি তৈরি হলো পুরো পুরোহিত বৈশিষ্ট্যের নির্দেশে দশরথ ঋষ্য সিংহ মুনিকে যজ্ঞের প্রধান পুরোহিত হিসাবে আমন্ত্রণ করলেন সিংহ এক বছর ধরে যজ্ঞ করলেন শেষে যজ্ঞের কুণ্ড থেকে এক কৃষ্ণকায় দিব্য পুরুষ উঠে এলেন হাতে তার একটা পায়েসের থালা সেটি দশরথের হাতে তুলে দিয়ে তিনি বললেন রানীদের এই পায়েস খেতে দাও পায়েস খেলে তাদের পুত্র হবে রাজা তাই করলেন যথাসময়ে রানীদের পুত্র হল কৌশল্যার কোলে রাম কোলে ভরত আর সুমিত্রার দুই ছেলে লক্ষণ ও শত্রুঘ্ন সঙ্গে রাম ও লক্ষণ দশরথের পুত্রেরা দিনে দিনে বেড়ে উঠতে লাগলেন একদিকে রূপে গুণে বিদ্যায় বুদ্ধিতে সুকুমার সুপুরুষ অন্যদিকে অস্ত্রবিদ্যায় তারা দুধর্ষ হয়ে উঠলেন তাদের নিয়ে সুখেই ছিল রাজ পরিবার কিন্তু এর মধ্যে হঠাৎ একটি ঘটনা ঘটলো বিশ্বামিত্র মুনি দশরথের রাজসভায় এসে হাজির হলেন দশরথ তাকে অভ্যর্থনা করে বললেন মুনিবর আপনার আগমনে আমরা ধন্য প্রতিজ্ঞা করছি আপনি যা আদেশ করবেন তাই পালন করব মুনি বললেন মারিচ ও সুবাহুরামে দুই রাক্ষসের উৎপাতে যজ্ঞের বড় ব্যাঘাত ঘটছে তাদের মারবার জন্য আপনার বীর পুত্র রামচন্দ্রকে আমি দশ দিনের জন্য সঙ্গে নিয়ে যাব রাজার মনে ভয় কেঁপে উঠল তিনি মৃদু আপত্তি করলেন বিশ্বামিত্র রেগে বললেন প্রতিজ্ঞা ভঙ্গের শাস্তি পাবে তখন কুলপুরোহিত বৈশিষ্ট্য দশরথকে অভয় দিলেন রাম চললেন বিশ্বামিত্রের সঙ্গে কিসনে পিছনে চললেন নিত্য সঙ্গী লক্ষণ পথে বিভৎস তারকা রাক্ষসী তাদের পদ আটকালো রাম ভাবলেন তারকা রাক্ষসী হলেও স্ত্রীলোক তাই তাকে হত্যা করা উচিত হবে না তার না কান কেটে দিলেই যথেষ্ট কিন্তু তারকা রামচন্দ্র রাম লক্ষণের দিকে হিংস্রভাবে তেড়ে এলো বিশ্রামিতের নির্দেশে রাম এবার তারকার দিকে বাণ ছুড়লেন বিকট চিৎকার করে তারকা মারা গেল বিশ্বামিত্র রাম লক্ষণ নিয়ে নিজের আশ্রমে এলেন আশ্রমের অন্য মুনিদের বললেন আপনারা যজ্ঞের আয়োজন করুন দেখি রাক্ষসীরা কিভাবে উৎপাত করে ছয় দিন ছয় রাত ধরে চলল নানান জাগযোগ্য শেষ দিনে মারিচ ও সুবাহুর নেতৃত্বে রাক্ষসীরা ছুটে এসে যোগ্য ভূমিতে রক্ত বর্ষণ করতে লাগলো রামচন্দ্র তাদের দিকে অস্ত্র বর্ষণ শুরু করলো একে একে সবাই মারা পড়লো যজ্ঞ নির্বিঘ্নে হলো মুনিরা ধন্য ধন্য করতে লাগলো সমাপ্ত আখের ফল শিয়াল পণ্ডিত আখ খেতে বড় ভালোবাসে তাই সে রোজ আখ খেতে যায় একদিন সে আখের খেতে ঢুকে একটি ভীমরুলের চাক দেখতে পেল ভীমরুলের চাক সে আগে কখনো দেখেনি সে মনে করলো ওটা বুঝি আখের ফল শিয়াল কিনা পণ্ডিত মানুষ তাই সে আখকে বলে ইক্ষু ক্ষেতকে বলে ক্ষেত্র লাঠকে বলে দণ্ড ভীমরুলের চাক দেখে সে বললে আহা ইক্ষুর কি চমৎকার ফল খেতে না জানি কতই মিষ্টি হবে এই মনে করে যেই সে ভীমরুলের চাক খেতে গিয়েছে অমনি সব ভীমরুল বেড়ে কি মজাটাই তাকে দেখাতে লাগলো শিয়াল তো প্রাণের ভয়ে খালি ছোটে আর বলে ইক্ষুর ক্ষেত্রে আর যাব না খানিক বাদে ভীমরুল তাকে ছেড়ে গেল তখন সে ভাবলে ক্ষেত্রে তো রোজই যায় তাতে তো কিছু হয় না ফল খেতে গিয়েই আমার বিপদ হলো তবে আর ক্ষেত্রে যাবো না কেন ফল না খেলেই হলো এই ভেবে সে বলতে লাগলো যদিও ইক্ষুর ক্ষেত্রে যাবো ইক্ষুর ফল আর না খাবো দুদিন সে খালি কথাই বলে তারপর যখন ব্যথা একটু কমে এলো তখন সে ভাবলে ওই ফলটার ভিতর পোকা ছিল তারাই আমাকে কামড়েছে আগে যদি ফলটাতে নাড়া দিতুম তবে পোকাগুলি বেরিয়ে যেত তারপর ফল খেতে কোনো কষ্ট হতো না আহা সে ফল খেতে না জানি কতই মিষ্টি তবে আর ফল খাবো না কেন খাবার আগে পোকা তাড়িয়ে দিলেই হবে এই ভেবে সে বলতে লাগলো যদি ইক্ষুর ফল খাবো আগে দণ্ড দিয়ে নাড়া দিব বলতে বলতে আখের খেতে গিয়ে সে তো লাঠি দিয়ে ভিমরুলের চাকে নাড়া দিয়েছে আর যায় কোথায় ভিমরুলের দল এসে তাকে কামড়ে আদমরা করে তবে ছাড়লে সেই থেকে সে আর ইক্ষুর ফল খেত না গরমি কা দিন থা सुबह की खिली धूप में एक टिड्डा बड़े मजे से घास पर फुदक रहा था वह बड़ा खुश था और उस खुशी में गा रहा था नाच रहा था और जिंदगी के मजे ले रहा था एक और जहाँ टिड्डा अपनी मस्ती में लगा हुआ था वहीं दूसरी ओर एक चींटी अनाज के एक दाने को पीठ पर ढोकर अपने बिल में ले जा रही थी जब चींटी टिड्डे के पास से गुजरी तो टिड्डे ने उसे अपने पास बुलाया और कहा प्यारी चींटी चींटी आओ मजे करें। लेकिन ने मना कर दिया और अपने काम में लगी रही वह पूरे दिन कड़ी मेहनत कर एक एक कर अनाज का दाना खेत से उठाकर अपने बिल तक ले जाती रही अपनी मस्ती में डूबा टिड्डा चींटी को देखता और हंसता वह बार बार उसे अपने पास बुलाता और कहता प्यारी चींटी तुम क्यों इतनी मेहनत कर रही हो आओ कुछ देर आराम करो मेरा गाना सुनो गर्मी के लंबे और उजले दिन हैं। ऐसे खूबसूरत दिन इस तरह से मेहनत करके हुए क्यों बर्बाद करना चींटी बोली मैं ठंड के मौसम के लिए भोजन इकट्ठा कर रही हूँ मेरी सलाह मानो तो तुम भी ऐसा ही करो वरना बाद में पछताओगे टिड्डा बोला अभी से ठंड के मौसम के बारे में क्यों चिंता करना मेरे पास पर्याप्त भोजन है और ठंड का मौसम तो अभी बहुत दूर है उसकी तैयारी करने के लिए बहुत समय है अभी का समय तो मैं आराम से सोते हुए और मजे करते हुए बिताना चाहता हूँ मेरी मानो तो छोड़ो और मजे करो। टिड्डे की बात पर ध्यान न देकर चिंती अपने काम में लगी रही पूरी गर्मी मेहनत कर उसने अपने बिल में ढेर सारा अनाज इकट्ठा कर लिया जो ठंड के दिनों में उसे काम आने वाला था उधर टिड्डा ठंड के मौसम की तैयारी के स्थान पर पूरे दिन नाचता गाता रहा अपनी मस्ती में उसे होश ही नहीं रहा कि गर्मी के दिन बहुत लंबे समय तक नहीं रहने वाले हैं जल्द ही ठंड के दिन और फिर बरसात के दिन आ जाएंगे जो उस जैसे जीवों के लिए मुश्किल भरे दिन होंगे धीरे धीरे गर्मी चली गई और वसंत का मौसम आ गया फिर वसंत का मौसम ठंड में तब्दील हो गया अब तो सूरज बमुश्किल आसमान में नजर आता दिन छोटे हो गए और रातें बड़ी हो गई थी कड़कड़ाती ठंड पड़ने लगी थी और बर्फबारी होने लगी थी अब को महसूस हुआ कि चींटी सही कह रही थी उसे भी इस मौसम के लिए पहले से तैयारी करनी चाहिए थी लेकिन वह तो पूरी गर्मी नाचता गाता और मजे करता रहा अब न उसे गाना गाने का मन कर रहा था न ही नाचने का उसका भोजन खत्म हो चुका था वह ठंड और भूख से तड़प रहा था उसने सोचा नहीं था कि ठंड इतनी बुरी भी हो सकती है उसके पास भोजन नहीं था। बर्फ से बचने का इंतजाम नहीं था उसे लगने लगा कि जिस गर्मी के मौसम में उसने इतने मजे किए हैं शायद अब अगली बार उस मौसम को देखने के लिए वह जिंदा ही न बचे एक दिन भूख से तड़पते हुए बर्फीले मौसम में उसकी नजर चींटी पर पड़ी जो अपने बिल में मजे से आराम कर रही थी। उसके पास पर्याप्त भोजन था और ठंड से बचने के लिए आसरा टिड्डा पछताने लगा और रोने लगा उसे समय बर्बाद करने का फल मिल चुका था समय का सदुपयोग करे अन्यथा समय हाथ से निकल जाने पर पछतावे के सिवाय कुछ हाथ नहीं आता